তোমার নাম কি তুমি কেমন আছো আমি ভালো আছি ধন্যবাদ তুমি কোথায় থাকো তুমি কি করো তোমার বয়স কত তুমি কি ইংরেজি বলতে পারো

The food is delicious. আর বই কোথায়? Where is my book? আজকে আবহাওয়া কেমন? How is the weather today? আমার কাজ শেষ. I have finished my work. তুমি কখন আসবে? When will you come? তুমি কি ব্যস্ত? Are you busy? তুমি কি আমাকে চিনতে পারো? Do you recognize me? আমি ঘুমাতে যাচ্ছি. আমার এখানে আবার দেখা চলো ঘুরে আসি পছন্দ ধন্যবাদ হবে তুমি খুব আমি ব্যস্ত তুমি কি sure? এটা সত্যি It is true. আমি ভুল করেছি। I made a mistake. তুমি কোথায় ছিলে? Where were you? আমার ফোন বাজছে। My phone is ringing. আমি বাইরে যাচ্ছি। I am going out. বৃষ্টি হচ্ছে। It is raining. আজ আমার জন্মদিন। Today is my birthday. আমার মাথা ব্যথা করছে। I have a headache. চলো শুরু করি। Let's get started. তুমি কি আমার সঙ্গে আসবে? Will you come with me? তুমি কি বলবে? What did you say? একটু দেরি হয়ে গেছে। It's a bit late. আমার ভুল হয়েছে। I was wrong. তুমি কি খাবে? Will you eat? চা নাও। Take tea. ভালো, খাও। Sweet well.

তোমার পরিবারে কে কে আছে তুমি কখন খাবে আমি বাংলা শিখছি তোমার বন্ধুকে তুমি কি খেলতে ভালোবাসো এটা কার জিনিস আমি তোমাকে মিস করি আই মিস ইউ আমার বাড়ি ঢাকায় মাই হোম ইজ ইন ঢাকা তুমি কি গান গাও ডু ইউ সিং তোমার পড়াশোনা কেমন চলছে হাউ ইজ ইউর স্টাডি গোয়িং তুমি কত ক্লাসে পড়ো ইন হুইচ ক্লাস ডু ইউ স্টাডি এই কাজটি গুরুত্বপূর্ণ দিস টাস্ক ইজ ইম্পর্ট্যান্ট আমি তোমার জন্য গর্বিত আই এম প্রাউড অফ ইউ তোমার সামনে ভবিষ্যৎ উজ্জ্বল ইউর ফিউচার ইজ ব্রাইট সবাই তোমাকে ভালোবাসে Everyone loves you. তুমি কি তুমি কি আজ বাইরে যাবে? Will you go out today? বই পড়া ভালো অভ্যাস। Reading books is a good habit. আমি ক্লাসে যাচ্ছি। I am going to class. এটা খুব গুরুত্বপূর্ণ তথ্য। This is very important information. তুমি কি সব বুঝছো? Did you understand everything? তোমার উত্তর সঠিক। Your answer is correct. তুমি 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 কি কি আজ তোমার কখন স্কুলে যাও কোথায় যাচ্ছ today? আমি দেরিতে ঘুম থেকে উঠছি I woke up late. আজ অনেক কাজ আছে। There is a lot of work today. তুমি সুন্দর লেখো। You write beautifully. তুমি কি খেলা দেখো? Do you watch sports? তুমি কি ছবি আঁকো? Do you draw? নতুন কিছু শিখছি। I am learning something new. তুমি আমার প্রিয় বন্ধু। You are my best friend. এটা আমার প্রিয় খাবার। This is my favorite food.